অবশেষে মা মজমুনা বেগম চৌধুরীর দীর্ঘ অপেক্ষার অবসান হল একটানা প্রায় এক যুগ নির্বাসনে থাকার পর মায়ের বুকে ফিরলেন মুশফিকুল ফজল প্রিয় মা ও বোনদের সাথে পুনর্মিলনের এই দৃশ্য ছিল আবেগময় আর আনন্দশ্রুতিপূর্ণ কত শত মানসিক যন্ত্রণা আর নীরবে নিপীড়ন সয়ে যাওয়া এই পরিবারে দীর্ঘদিন পর যেন এলো ঈদের মতো আনন্দ ঈদের মতো এরকম খুশি লাগে না খুবই আনন্দ লাগে আমার ছোট ভাই তো সবসময় আল্লাহ লাহ কুটি শুক্রিয়া আল্লাহ যে আমরা বাইরে ফিরাইয়া আনছো আমরা তো আশা ছাড়িয়ে দিছি এই হার হবে পতন হবে আর হবে আমরা পরিবার আবার একত্রিত হবো আমরা বাইরে দেখতে পাবো এইটাই আমরা সব সময় আল্লাহর কাছে চাইতাম আমার আম্মা খুব দোয়া হর্তা সিজদাত পড়িয়া দোয়া হর্তা সব সময় কান্নাকাটি হর্তা আমার বাইল লাগে এই আনন্দের দিনেও তল্লাশি আর জিজ্ঞাসাবাদের নামে বছরের পর বছর থেকে চলে আসা হয়রানির কথা মনে করে এখনো শিউরে উঠলেন মুশফিকুল ফজল আনসারির বোন আপিয়া সুলতানা ও খালেদা আনসারি আমরা আতঙ্কের মধ্যে কোন সময় গিয়ে ঘরে ঢুকে তো মানে তল্লাশি করে রকম আমার বাসা তো সব সময় সামনে থাকতো অনেক মানে সিভিল ড্রেসে থাকতো আমাদের ইয়ে করতো জিজ্ঞাসাবাদ করতো আমার হাজবেন্ড নিয়ে আমার আমার দেবর এমনকি দেবরের পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে ভাবি আমার আম্মারে নিয়া আমার আম্মারে নিয়া যখন আমি গড় তাকতাম তখন জিজ্ঞাসাপাত করতো তখন এমন কি তা জাবরা কইতাম যে ইয়ে নাই গড়ের মধ্যে আমরা তো মহিলা পুরুষকেও নাই আপনারা তো গড়ে উঠতে পারেন না কিন্তু তারা ফোর্স করতো গরে গড়ে হবে এরকম কি আমরা অনেক কিছু ইয়ে করছি ফেস করছি মুশুকুল ফজল আনসারির দুই ভগ্নীপতি সেলিম আউয়াল ও আব্দুর রহমান আব্বাসির কথায় ফুটে উঠলো সেই দুঃস দিনগুলোর কথা যা স্বল্প কথায় বর্ণনা করা তাদের জন্য কঠিন সব সময় মানে মনে হতো যে আমরা হয়তো এক এক দেশে এক একজনের মৃত্যু হবে কারোর সাথে দেখা হবে না এই ধরনের এই যে দশ বছর হয়ে গেছে যে আমার ওয়াইফ বা আমার যে তার কেউ মানে দেখা হয়নি এই যে একটা মানে বেদনা ছিল আমাদের আক্ষেপটা হচ্ছে রাজনীতি অনেকেই করেন রাজনীতি করা রাজনীতি করা মানুষের মনে করে কিন্তু একজন মানুষ রাজনীতি করবে তার পরিবার পরিজনটা সাফার করবে এটা আমরা আক্ষেপ করে দেখি তো আরেক স্বজন সালে আহমদ খসরুও জানালেন অদম্য অকুতু ভয় মুশফিকুল ফজল আনসারি ও তার পরিবারের সংগ্রামের এসপি পুলিশ যখন ফেসবুকে মুশফিকুল ফজল আনসারি নিয়ে কিছু বলতাম লিখতাম দুদিন পরেই বাসায় চলে এর আগে শনিবার দুপুরে মুশফিকুল ফজল আনসারি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এ সময় বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী নেতৃবৃন্দ ও সাংবাদিকদের পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করা হয় সত্যিকার অর্থে তিনি ম্যান আর্মির মতোই কাজ করেছেন কারণ তার যে ভূমিকা এই সারা বাংলাদেশ চিরজীবন স্মরণ রাখবে বিশ্বের যে যেখানে আছে সবাই কিন্তু তাকে স্মরণ করবে এবং তার এই অবদান জাতি স্মরণ রাখবে সিলেটে আমার জন্মভূমিতে আমি আসতে পেরেছি এটা আমি মহান আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করছি যারা এই বিপ্লব সফল করতে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে যারা তাদের নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত অবস্থায় আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি নিউজ সিলেট